আচ্ছা, এই ভিডিওটাতে হচ্ছে হ্যাংট্যাগ নিয়ে। একটা হ্যাংট্যাগের মধ্যে দেখেন, একটু একটু ক্লোজ করেন। এই হ্যাংট্যাগের উপরে দেখেন এখানে একটা কথা একটা একটা সিল আছে, এফএসসি। এই এফএসসি সিলটা মানে হচ্ছে যে the forest, F for forest stewardship council. এটার কাজ হচ্ছে যে এটা এটার কাজ হচ্ছে যে কি, যে এই প্রোডাক্টটা যে ইউজ করবে, প্রোডাক্টটা সেফ, প্রোডাক্টটা অর্গানিক, এই প্রোডাক্টটা রিসাইকেবল। হ্যাঁ, এই যেমন যেমন এটা এটা একটা প্রোডাক্ট, এটা একটা সোয়েটার ধরেন, এই সোয়েটার ধরেন যখন কাস্টমার যখন এটা কিনতে যাবে, ওর হ্যাংট্যাগের মধ্যে দেখেন এই এফএসসি কথাটা লেখা আছে। হ্যাঁ, এই যে এফএসসি, আবার বলতেছি ফরেস্ট স্টিওয়ার্ডশিপ কাউন্সিল। হ্যাঁ, এটা হচ্ছে যে একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। এটা তাকে মানে হচ্ছে যে আমার এই প্রোডাক্টটাতে কোনো সমস্যা নাই, এটা আমি ওয়্যার করলে কোনো সমস্যা নাই, আমার এটা সম্পূর্ণ সেফ, অর্গানিক, মানে এটা এটাতে কি, এটা এটা রিসাইকেবল, এটার কোনো কি নেই, এটা কোনো প্রবলেম নাই। হ্যাঁ, ধন্যবাদ।